বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে কী রান্না করব সেটাই শেয়ার করব। আসলে রান্না আরও হয়েছিল, শুধু এগুলোই না, তারপরও আমি চেষ্টা করলাম 3 মিনিটের মধ্যে যতটুকু শেয়ার করা যায়। তো আমি <clears throat> সজনা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। তো তার জন্য এই যে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে এখানে মশলা দিয়ে দিলাম। নর্মাল যে মশলাগুলো খাই আমরা সব তরকারিতে, আদা রসুন, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি যে আলুগুলো ছোট করে কেটেছি, তো আলুগুলো দিয়ে অল্প পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিব। এই আলুটা হচ্ছে গলে যাবে, এইভাবে সেদ্ধ করবো আর কি। আর আমি হচ্ছে আরেকটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখানে মেয়ের জন্য একটু মুগ ডাল ভুনা করব। তো আজকে একটু সামান্য মরিচের গুঁড়া দিব, দেখি খায় কিনা। তো আমি এখানে পেঁয়াজ রসুনগুলো তেলে দিয়ে একটু লবণ, তেলের মধ্যে লবণ আর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য আদা রসুন বাটা দিয়েছি। মানে একটু ভুনা টাইপ করব। আসলে চেষ্টা করছি একটু করে এখন থেকে ঝাল খাওয়ানোর অভ্যাস, তবে সে খেতে পারে নাই এই ডালটা। ভয়েস যেহেতু পরে দিচ্ছি এই জন্য বলতে পারলাম আর কি। অল্প একটু খেয়েছে, তার নাকি ঝাল লাগতেছে। ওই যে আদা রসুন দিয়েছি, আবার একটু মরিচের গুঁড়া দিয়েছি, এই জন্য ঝালটা বেশি হয়ে গেছে। ডাল তো অল্প, এই জন্য আর কি। তার কাছে বেশি হয়েছে, আমাদের কাছে বেশি হয় নাই। তো ডালে পানি দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে এটা হচ্ছে সিদ্ধ হয়ে গেলে ঘুটা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আর এদিকে যে আলুগুলো চেক করতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে হয়নি, আর কিছুক্ষণ সময় লাগবে আর কি। তো এদিকে হচ্ছে ডালটা দেখে নিলাম। মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও মনে হচ্ছে যে শক্ত, তো ঢেকে দিলাম আর একটু সেদ্ধ হোক। আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এই জন্য আমি ডাল ঘুটনি দিয়ে একটু ভালো করে চটকে নেব। আসলে সজনে ডাঁটার সঙ্গে আলু মানে আস্ত রেখে দিলে ভালো লাগে না খেতে আমার কাছে। তো এই জন্য সজনে ডাঁটা রান্না করলে এভাবে আলু হয় চটকে দেয়, নাহলে ডাল দিয়ে রান্না করি, এটা খেতে ভালো হয়। আর এখানে অল্প সজনে ডাঁটা, এখানে নাকি 30 টাকা সজনে ডাঁটা, এই কয়টা ডাঁটা, অথচ আমাদের বাড়িতে একটা গাছে কত ডাঁটা ধরে, কিন্তু এবার হচ্ছে যেহেতু আমরা অফ সিজনে গেছি এই জন্য আনতে পারি নাই, না হলে প্রত্যেকবার বাড়ি থেকে এনে খাওয়া হয়, আমার শ্বশুরবাড়িতেও দেয়, অনেক হয় আর কি। আর এই কয়টা ডাঁটা নাকি 30 টাকা, মানে বিশ্বাস করা যায়? তো যাই হোক, আমি হচ্ছে এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য একটু ভালো করে ঘুটে দিচ্ছি। মুগ ডালটা আসলে খুব ভালোভাবে সেদ্ধ হতে চায় না প্রেশার কুকার ছাড়া, তারপরে চেষ্টা করলাম। প্রেশার কুকার আসলে ব্যবহার করতে মন চায় না, কেন জানি ভালো লাগে না। তো যাই হোক, আমি এদিকে ওই যে সজনে ডাঁটা তরকারিতে মাছগুলো দিয়ে দিলাম, সরপুঁটি মাছ, এগুলো ভেজে নিয়েছি পাশের চুলায়, ভেজে এখানে দিয়ে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমার তরকারি রেডি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।